আজ আমি আপনাদের দারুণ মজার আর ভীষণ জনপ্রিয় একটা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভীষণ মজার। অনেকে এটাকে জামাই পিঠা, ফুলঝুরি পিঠা বলা হয়ে থাকে। তবে এই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়, মাসের পর মাস কিন্তু সংরক্ষণও করা যায়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তবে দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে একটা পাত্রে আমি একটা ডিম দিয়ে দিচ্ছি। দিয়ে দিব হাফ কাপ চিনি। চিনিটা আপনারা কমিয়ে কিংবা বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে চিনিটা কিন্তু হাফ কাপই একদম পারফেক্ট। আপনারা যদি কম চিনি খান তাহলে কিন্তু 1/4 কাপের মতন দিয়ে নিতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে যতক্ষণ পর্যন্ত এটা মিক্স না হয়ে যাচ্ছে আমি কিন্তু এটাকে বিট করে নেব। এই দেখুন, একটু ভালো মতো চিনিটার সাথে ডিমটা আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি। আমি অল্প করে তৈরি করছি, সেজন্য কিন্তু ব্যাটারগুলো জিনিসগুলো আমি কমিয়ে নিয়েছি। আপনারা সেম রেসিপি ফলো করে দ্বিগুণ করেও কিন্তু এটা তৈরি করে নিতে পারেন। এই দেখুন, বেশ কিছু সময় বিট করার পর কিন্তু ফোমের টেক্সচারটা এরকম আসছে আর ডিমের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 1 কাপ চালের গুঁড়া। এটা কিন্তু ফ্রোজেন করা আমার চালের গুঁড়া, ডিপে সংরক্ষণ করি সেই চালের গুঁড়াটাই কিন্তু 1 কাপ পরিমাণ দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু শুকনা চালের গুঁড়াটাও দিয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। আপনারা এই রেসিপিটা কিন্তু শুধুমাত্র আটা দিয়েও তৈরি করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন আমি 3/4 কাপ দুধ নিয়ে নিচ্ছি। তো সেই দুধটাই আমি অল্প করে দিব আর এটা হ্যান্ড which দিয়ে ভালো মতন মিক্স করে নিব। অবশ্যই চেষ্টা করবেন হ্যান্ড which দিয়ে এই কাজটা করার, এতে কিন্তু কোনো রকম দলাও থাকে না, লামসও থাকে না। ভালো মতন একটু বিট করে নিতে হবে। দেখুন, আমি একটু ভালো মতন বিট করে নিচ্ছি। হাতে কিন্তু অল্প কিছু সময় থাকলে আপনারা কিন্তু এই ফুলঝুরি পিঠাটা অনায়াসে তৈরি করে নিতে পারেন। আর এই এক ব্যাটার দিয়ে কিন্তু আপনার অনেকগুলো ফুলঝুরি পিঠা অনায়াসে হয়ে যাবে। তো আমি বাকি লিকুইড দুধটাও কিন্তু দিয়ে দিব। আমার কিন্তু সম্পূর্ণ দুধটাই লেগে গেছে। আপনারা কমিয়ে বাড়িয়ে দিয়ে কিন্তু এটা করে নিতে পারেন। তো আমি অল্প অল্প দিয়ে এটা ভালো মতো মিক্স করে নিচ্ছি। এভাবেই কিন্তু বেশ কিছু সময় আমি বিট করে নিব। প্রায় 10 থেকে 15 মিনিটের মতন কিন্তু এটাকে বিট করে নিতে হবে, যাতে কোনো রকম দলা বা লামস না থাকে। এই দেখুন, আমি একটু ভালো মতন ফেটিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় এভাবে ফেটিয়ে নেওয়ার পর কিন্তু এটার টেক্সচারটা এরকম হয়ে গেছে। এভাবেই কিন্তু ভালো মতন ফেটিয়ে নিতে হবে যাতে কোনো রকম দলা বা লামস না থাকে। একটা চামচের সাহায্যে আমি আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, একদম পাতলাও না আবার একদম ঘনও না, মিডিয়াম সাইজের একটা ব্যাটার আমি তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা হবে অনেকটা পাটিসাপটার ব্যাটারের মতো। এখন অন্যদিকে একটা কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন তেল দিয়ে তেলটা গরম করতে দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাথে পিঠার যেই ছাঁচটা আছে সেই ছাঁচটাও গরম করার প্রয়োজন হবে। 10 থেকে 15 মিনিটের মতন এটা কিন্তু গরম করে নিয়েছি। এখন অবশিষ্ট যেই তেলটা আছে সেটা ঝেড়ে তারপরে কিন্তু আমি ব্যাটারটার মধ্যে চুবিয়ে নিব। এই দেখুন, একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন। আর এটা কিন্তু উপরের দিকটা আমি খালি রেখেছি, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন, তাহলে কিন্তু আপনার পিঠাগুলো সুন্দর হবে না।
আর লেগে থাকবে। এভাবে দেওয়ার পর 5 সেকেন্ডের মতো কিন্তু এভাবে আমি রেখে দেবো। তারপরে কিন্তু এভাবে ঝাঁকাতে থাকবো, অনায়াসে সুন্দর মতন কিন্তু বের হয়ে যাবে। আপনারা একটু খেয়াল করলেই কিন্তু বুঝতে পারবেন এই পিঠাটা বানানো কিন্তু খুবই সোজা। এভাবে যখন একটু লেগে যাবে আপনারা ভয় পাওয়ার কোনো কারণ নেই, একটা চামচ দিয়ে একটু আলতো করে ছাড়িয়ে দিবেন, একদম পারফেক্টলি বেরিয়ে আসবে। এই দেখুন আমার একটা পিঠা কিন্তু বেরিয়ে আসলো। আর অবশ্যই চেষ্টা করবেন একটু বড় সাইজের ফ্রাই প্যান নেওয়ার জন্য, এতে কিন্তু একসাথে অনেকগুলো পিঠা আপনারা ভাজতে পারবেন। এক সাইডে কিন্তু আমি ছাঁচটা গরম করে নিচ্ছি, অন্য সাইডে কিন্তু আমি এই পিঠাটাও উঠিয়ে নিব একটা ঝাঁঝরির মধ্যে। আর পিঠাটা দেখেই বুঝতে পারছেন কতটা নরম। এটা নামানোর পরে কিন্তু একদম শক্ত হয়ে যাবে আর অনেক দিন পর্যন্ত কিন্তু এটা আপনারা সংরক্ষণ করতে পারবেন। এই দেখুন আমি একটা পিঠা আমার ভাজা হয়ে গেল। একটু কালার করে ভাজার চেষ্টা করবেন, এতে অনেক সময় এটা ক্রিস্পি থাকে। সেম প্রসেসে কিন্তু আমি আরেকটাও ভেজে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন প্রথমে দেওয়ার পর কিন্তু 5 সেকেন্ড ওয়েট করতে হবে, তারপর কিন্তু এটা ঝাঁকিয়ে সরিয়ে ফেলতে হবে। অনায়াসে কিন্তু প্রথমে দুই একটা পিঠা আপনাদের নষ্ট হতে পারে, হয়তো বা না হতে চায়, তারপরে কিন্তু পিঠাগুলো খুব সুন্দরভাবে হয়ে যাবে। তো আমি একটা ফ্রাই প্যানে অনেকগুলো করে পিঠা ভেজেছি, আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আমি আরেকটা পিঠাও কিন্তু দিয়ে দিলাম। বড় সাইজের ফ্রাই প্যান নিলে এটাই হলো সুবিধা, আপনারা এক সাইডে ছাঁচটাও গরম করে নিতে পারবেন, অন্য সাইডে কিন্তু আপনারা পিঠাও ভাজতে পারবেন। তো আমি একটু হালকা গরম করে আবারও কিন্তু আরেকটা পিঠা বানিয়ে নিব এটার মধ্যেই। এই দেখুন একটু ধরে রাখবেন, তারপরে একটু ওয়েট করবেন, তারপরে ঝাঁকানি দিলে কিন্তু আরামসে বেরিয়ে যাবে। দেখুন কতটা সোজা আর কতটা ইজি, আপনারা কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। তো প্রথমে যে পিঠাটা দিয়েছি সেটা কিন্তু একটু কালার হয়ে গেছে, সেজন্য কিন্তু সেটা উল্টে দিলাম। তো আমি কিন্তু আরেকটা পিঠাও দিয়ে দিব, তবে তিনটা পিঠাই ভাজার চেষ্টা করবেন। এক সাইডে যেহেতু ছাঁচটা গরম করার প্রয়োজন হবে, সেজন্য কিন্তু তিনটা পিঠা দিলে অনায়াসে কিন্তু ছাঁচটাও আপনার গরম হবে আর পিঠাগুলো সুন্দর মতন ভাজা হয়ে যাবে। এই দেখুন আমি আরেকটা পিঠাও দিয়ে দিলাম। তো এখন চামিচ দিয়ে যদি লেগে যায় ভয় পাওয়ার কোনো কারণে চামিচ দিয়ে একটু ছাড়িয়ে দিবেন, অনায়াসে কিন্তু বেরিয়ে আসবে। এই দেখুন একদম ইজিলি বেরিয়ে আসবে, আপনাদের কোনো টেনশনের প্রয়োজনই হবে না। এই দেখুন আমার সেম প্রসেসে কিন্তু আমি চারোটা পিঠাই দিয়ে দিলাম। আর সাইডে কিন্তু আমি ছাঁচটাও গরম করে নিচ্ছি। মাশাআল্লাহ পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছিল আর আপনারা অনেক দিন সংরক্ষণ করতে পারবেন এই পিঠাগুলো, ইজিলি কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন। আর অল্প কতটুকু ব্যাটারে কিন্তু অনেকগুলো পিঠা হয় এই ফুলঝুরি পিঠা বা জামাই পিঠা। এই দেখুন আমার আরেকটাও ভাজা হয়ে গেল। সেম প্রসেসে কিন্তু সবগুলো আমি এইভাবেই ভেজে নিয়েছি। এই দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর লাগছে আর তৈরি করা একদমই সোজা। যারা আপনারা এই রেসিপিটা ফলো করবেন ইনশাআল্লাহ আপনাদের পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টলি হবে। আর শব্দটা শুনেই বুঝতে পেরেছেন পিঠাগুলো কতটা ক্রিস্পি হয়েছে আর কতটা সুন্দর হয়েছে। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায় অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন।
লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন, আর অবশ্যই মজাদার ইউনিক পিঠাপুলি তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।